ভোক্তা অধিকারের কাছে আমার এটা প্রতিকার না পেয়ে আমি বাধ্য হয়েছি আমি হাইকোর্টে যেতে। অন্যায়, আমার সাথে অন্যায় হয়েছে সেটা মনে করেছি বিধায় তো আমি হাইকোর্টে গিয়েছি। এটা তো একদমই যুক্তিসঙ্গত না। এটা আবারও প্রমাণ করে যে নারীর প্রতি সহিংসতা এখনো কিছু মানুষের মনে বিরাজমান।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে, আমাদের মিডিয়া কর্মী ভাইদের ভাই বোনদেরকে যারা আসলে আমাকে অনেক সাপোর্ট করেছেন, এবং আমি কৃতজ্ঞতা জানাই মহামান্য আদালতের প্রতি, এবং যে আমার আজকে খুব ভালো লাগতেছে যে দোকানটা এতদিন পরে খুলে দিচ্ছে, কারণ এটা আমার মেইন ব্রাঞ্চ, এটার প্রতি আমার আবেগ ইমোশনটা আসলে অন্যরকম। কোর্টে যেতে বাধ্য হয়েছি কারণ আমার যেখানে আমার মান সম্মান জড়িত, যেখানে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, এবং যেখানে আমি জরিমানা দেওয়া পরের দিনেই জরিমানা দেওয়ার পরেও আমার দোকান খুলে দেওয়া হচ্ছে না নানান অজুহাতে, সেখানে আমি বাধ্য, আমি ওনাদের কাছে ভোক্তা অধিকারের কাছে আমার এটা প্রতিকার না পেয়ে আমি বাধ্য হয়েছি আমি হাইকোর্টে যেতে। অন্যায়, আমার সাথে অন্যায় হয়েছে সেটা মনে করেছি বিধায় তো আমি হাইকোর্টে গিয়েছি। সেটা হচ্ছে আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে সর্বশান্ত করার জন্য, আমার ব্যবসা প্রতিষ্ঠানকে বসিয়ে দেওয়ার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে এইভাবে হয়রানি করা হয়েছে। এটাই তো আমারও তো প্রশ্ন যে হাই মহামান্য হাইকোর্ট আদেশ দেওয়ার পরেও যেখানে হাইকোর্ট আদেশের সময় ওনাদের আইনজীবীরা এবং ওনাদের দুইজন কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন মহামান্য হাইকোর্ট যখন বারবার অর্ডারটি দেয়, তারপরেও আমি অ্যাডভোকেট সার্টিফিকেট নিয়ে আসার পরে ওনাদেরকে অ্যাডভোকেট সার্টিফিকেট দেওয়ার পরেও ওনারা কেন আমার দোকানটা খুলে দেয় না? তো এখানেও ওনারা হচ্ছে যে সময় ক্ষেপণ করে আমাকে শুধুমাত্র ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে ওনারা এই কাজগুলো করে। এখন আমি এই ঘটনার পরে আসলে যেইভাবে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, এটার অন্যতম একটা কারণ হচ্ছে আমার ফেম, আমার জনপ্রিয়তা, আমার জনপ্রিয়তাকে পুঁজি করে জিনিসটাকে ভাইরাল করা হয়, এবং এটার জন্য আসলে সামাজিকভাবে আমার আমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হই, আমি এবং আমার পরিবার, এবং আমি আসলে মানসিক অবসাদগ্রস্ত হয়ে যাই ওই সময়ে। আমি আমি ঠিক আমি আমার আমার তখন ঠিক মনে হচ্ছিল আমি কি আত্মহত্যা করবো, আমি কি আমি আমি নোটিশও দিই ওদেরকে যে আমি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিব, কারণ আমার সিচুয়েশনটা তখন এমন তৈরি হয়। এটা তো একদমই যুক্তিসঙ্গত না। এটা আবারও প্রমাণ করে যে নারীর প্রতি সহিংসতা এখনো কিছু মানুষের মনে বিরাজমান, এবং একজন একজন শিক্ষিত মানুষ, সে সবার সরকারি কর্মকর্তার আগে সে একজন মানুষ, সে একজন শিক্ষিত মানুষ, সে এটা করতেই পারে না। পদক্ষেপ তো আমি মহামান্য হাইকোর্টের কাছে গিয়েছি আমি, এবং আমি আমি আইনের প্রতি আস্থাভাজন, আমি বিচার ব্যবস্থার প্রতি আস্থাভাজন। আমি বিশ্বাস করি যে মহামান্য হাইকোর্ট পূর্ণাঙ্গ আদেশে এটার আমি আমি আরো ভালো প্রতিকার পাবো আমি আশা করি।
টরেভিনোর পরিশোধিত পানি বুয়েট পরীক্ষিত, যা জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড, চল্লিশটি দেশের তিরিশ কোটিরও বেশি মানুষের আস্থার প্রতীক। পানির ডাক্তার টরেভিনো।